হাই হ্যালো এভরিওয়ান, তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো মা মেয়ে বের হয়ে গেলাম, আসলে যাচ্ছি শানদাদাদের বাড়িতে। তোমাদের বলে রাখি, তোমাদের ক্রিয়াংশিকার পাপা আর শানদাদা দুজন কিন্তু একসাথে ঘুরতে গেছে, তো তার জন্যই শানদাদাদের বাড়িতে আসা, মানে আজকে রাতটা ওদের বাড়িতেই থাকবো। তো এখানে দেখো এসে দেখি আন্টি তো টিভি দেখছে, আর তোমাদের ক্রিয়াংশিকা তো দিদিকে পেয়ে, মানে ওর পিপিকে পেয়ে খুব খুশি। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে একটু কথা বলছিলাম। তারপর দিদি আমাদের জন্য নিয়ে আসলো চপ, পকোড়া, তো ওইগুলি সবাই বসে খাচ্ছিলাম। আর এখানে তো তোমাদের ক্রিয়াংশিকা খুব খুশি, তো ওকে দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। তো আজকে রাতটা কিন্তু দিদিদের বাড়িতেই থাকবো, খুব মজা করব সবাই মিলে। তো যাই হোক, দাদাদের তো খুব মিস করছি, দাদা থাকলে আর একটু ভালো হতো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ক্রিয়াংশিকা কিন্তু ওর তাতাকে খুব মিস করছিল, বারবার তাতা তাতা বলছিল। এই দেখো আম্মা, আম্মার দিকে তাকিয়ে হাই বলে দাও, এখানে এখানে মোবাইলে মোবাইলে। মানে তোমাদের ক্রিয়াংশিকা এত দুষ্ট হয়েছে, তোমাদের কি বলবো। তো তোমাদের সাথে তো শেয়ার করলাম যে শানদাদাদের বাড়িতে আসলাম। এখন দিদি বসিয়েছে ভাত, এখন প্রায় 10:30টার মতো বাজে, ভাত হয়ে গেছে। তোমাদের ক্রিয়াংশিকাকে ভাত খাওয়াবো। তো চলো সবাই মিলে ভীষণ মজা করছি, খুব ভালো লাগছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। হ্যাঁ,
কে সাজু করিয়ে দিচ্ছে বলো?
কি গো?
বলো নাকি?
পিপি, first time nail polish. হ্যাঁ, দেখি দেখি, তুমি খুশি নি? দেখি দেখি।
একটা হাঁচি দিয়ে দাও আমার দিকে তাকিয়ে।
দেখি না।
একটা হাঁচি দিয়ে দাও, হাঁচি দিয়ে দাও।
উরি বাবা রে বাবা। আবার এই হাতে?
এই হাতে দিইনি।
হ্যাঁ, আবার এই হাতে? কে দিয়ে দিয়েছে?
কে দিয়ে দিচ্ছে?
না?
বলো না মাম্মাকে, কে দিয়ে দিচ্ছে?
কে দিয়ে দিয়েছে? দেখি দেখি মা, দেখি দেখি, সোজা করো হাতটা, হাতটা এরকম করো। ওয়াও, কে দিয়ে দিয়েছে? পিপি দিয়ে দিয়েছে।
কি করবো, কি করবো বলো? এই হাতে দেবে? দাও, রাখো, এখানে রাখো। এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। উঠে যাও, উঠে যাও, উঠে যাও। ফু দাও, ফু দাও।
ফু দিয়ে দাও, শুকিয়ে যাবে, ফু দাও। উরি বাবা।
ফু দাও, এভাবে। ফু দাও।
তো দেখো এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখন কিন্তু বাজে প্রায় 12:30টার মতো, মানে বসে বসে গল্প করছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো দেখা হবে আবার কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।